আদালতের নির্দেশও মানেনি রেল। ভাবাদিঘিতে পোস্টার হাতে বিস্ফোরক আন্দোলন। দশকে জমি জটে থমকে তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প। ভাবাদিঘিতে হঠাৎ পরিদর্শনে আধিকারিকরা, ক্ষোভে পোস্টার হাতে গোটা এলাকাবাসী। প্রায় এক দশক ধরে জমি জটে থমকে রয়েছে বহু প্রতীক্ষিত তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প। বারবার ত্রিপাক্ষিক বৈঠকের পর ধাপে ধাপে এগিয়েছে কাজ। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে ভাবাদিঘি অঞ্চলে জরিপ। ঠিক সেই সময় আজ হঠাৎ করেই রেলের একদল আধিকারিক পৌঁছান ভাবাদিঘিতে পরিদর্শনে। কিন্তু আধিকারিকদের সামনে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। পুরুষ থেকে মহিলা সকলেই পোস্টার হাতে বিক্ষোভে সামিল হন। তাদের অভিযোগ, বৈঠকে বারবার সিদ্ধান্ত নেওয়া হলেও রেল এবং রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো প্রতিশ্রুতি পালন করা হয়নি। কেন আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এতদিন কাজ বন্ধ ছিল, তার তদন্তে জুডিশিয়াল কমিটি গঠনের দাবি তুলেছেন ক্ষুব্ধ মানুষজন। অভিযোগ আরও, আজকের পরিদর্শনের ব্যাপারেও ভাবাদিঘির বাসিন্দাদের কোনো রকমে জানানো হয়নি, তাই গোপনীয়তা নিয়েও প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা। ক্ষোভ প্রকাশ করতে গিয়েই আধিকারিকদের সামনেই পোস্টার তুলে ধরা হয়। যদিও এ বিষয়ে রেল আধিকারিকদের প্রশ্ন করা হলে তারা ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। আন্দোলনকারীরা অবশ্য জানাচ্ছেন, প্রতিশ্রুতি না মানা অবধি রেলের স্বপ্নের প্রকল্পকে আমরা চলতে দেব না। Bureau report, Target Bangla news.
Dara Shikoh জজ সাহেবের কাছ থেকে অর্ডার পেয়েছিল রেল, কাজ আরম্ভ করেনি। চব্বিশ সালেতে বা পঁচিশ সালেতে হাইকোর্টে চিফ জাস্টিসের কাছে আবার দুটো জাজমেন্ট হয়েছে, দুটোতেই কাজ করার অর্ডার আছে। আবার রিভিউ পিটিশনে কাজ করার অর্ডার আছে, সুপ্রিম কোর্টের অর্ডারে কাজ করার অর্ডার আছে। কিন্তু তা সত্ত্বেও রেল কাজ আরম্ভ করছে না। কিন্তু দোষারোপ পাচ্ছে গ্রামবাসীরা, যে গ্রামবাসীদের জন্য ভাবাদিঘি রেলের কাজ থমকে আছে। কালকে কিন্তু গ্রামবাসীরা সাজছে। আপনি বলুন, এই রেলের কাজ করার জন্য কোর্ট কাদেরকে অর্ডার দিচ্ছে, গ্রামবাসীদেরকে না রেলকে? রেলকে কাজ করার অর্ডার দিচ্ছে, রেল কাজ করছে না, কালপিট সাজছে গ্রামবাসী। গ্রামবাসীরা বারবার রেলে পেশ বাসীদের সহযোগিতায় মেজারমেন্ট করেছে, সয়েল টেস্ট পর্যন্ত হয়েছে। তাহলে ধাপে ধাপে রেলকে আমরা আগাতে দিচ্ছি। রেল আমাদের প্রতিশ্রুতিগুলো মানছে কোথায়? রেল প্রশাসনিক বৈঠকে বারবার বলেছিল যে আমাদেরকে বিকল্প দিঘি, যেটা মহামান্য কলকাতা হাইকোর্টেরও বার্তা আছে, রেলের চিফ ইঞ্জিনিয়ারের বার্তা আছে, আপনার মুখ্যমন্ত্রীর বার্তা আছে, যে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা বিকল্প দিঘি করে দেবো। প্রশাসনিক মিটিংয়ে তো সেটা আলোচনা হয়েছিল। তার প্রতিশ্রুতি আপনারা কতটা কাজ করেছেন? আমরা তো ধাপে ধাপে আপনাদেরকে পাঁচ হাত আগিয়ে দিলাম, আমাদেরকে তো জিরো পয়েন্টে দাঁড় করিয়ে রেখে দিয়েছেন। আমাদের এর জন্যই আমাদের আজকে এই বিরোধের জানানোর আমাদের মূল উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য ধরুন বিভিন্ন সমাজের কাছে আপনারা তাহলে রেলের কাছ থেকে রেল।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে।
শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সূর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
কিছু পরিচয় জানা যায়নি। রেলের আধিকারিক, ইস্টার্ন রেলওয়ে আর আধিকারিকরা এসেছিলেন, যে আগে যে সয়েল টেস্ট হয়েছিল সেটার পরিপ্রেক্ষিতে ওনারা ভিজিটে এসেছেন বড়বাবুর কথা অনুযায়ী। আমরা ওনাদেরকে জাস্ট বললাম যে আমরা রেলকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছি যে যাতে তারকেশ্বর টু বিষ্ণুপুরের রেলের কাজটা সমাপ্ত হয়। কিন্তু বিভিন্ন প্রশাসনিক বৈঠকে, ত্রিপাক্ষিক যে বৈঠক হয়েছে সেখানে রাজ্য সরকার বা রেলের তরফ থেকে যে প্রতিশ্রুতিগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল তার কিন্তু ওয়ান পার্সেন্টও হয়নি। আমরা সেটাই বললাম এবং আমরা রেলের কাছেও দাবি করছি এবং লিখিত আকারেও দিয়েছি যে জুডিশিয়ালি একটা কমিটি হোক, কী কারণে বিকল্প পথ থাকা সত্ত্বেও ফাঁকা মাঠ দিয়ে না যেয়ে মানে মানে শ শ কোটি টাকা খরচা করে দিঘির উপর দিয়ে রেল লাইন নিয়ে জানার একটা পরিকল্পনা চলছে। আর দ্বিতীয়ত, কাদের কোন দশটা পরিবারকে জমি রক্ষা করতে গিয়ে আজকে লক্ষ লক্ষ দশ লক্ষ মানুষকে বঞ্চিত করা হচ্ছে, সেই তথ্যটা সামনে আসার জন্য জুডিশিয়ালি একটা কমিটি ভাবাদিঘির উপর তৈরি হোক। এবং তার সাথে সাথে এটাও হোক যে মুখ্যমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী সতেরো সালে যে বিকল্প দিঘি করে দেওয়ার কথা বলেছিল, সেই সেই জন্য রেল বা রাজ্য সরকার তার কাজ কতটা আগিয়েছে, দু হাজার তেরো সালে, দু হাজার আঠেরো সালে এবং চব্বিশ পঁচিশ সালে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টেও যে এতগুলো জাজমেন্ট থাকা সত্ত্বেও রেল কেন ভাবাদিঘির কাজ সমাপ্ত করছে না, তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ অসমাপ্ত পড়ে রয়েছে এবং এর জন্য গোটা সমাজের কাছে গ্রামবাসীরা দোষী হচ্ছে, কালপিট হয়ে যাচ্ছে, এর দায়টা কে নেবে সেটা রেল ক্লিয়ার করুক সমাজের কাছে। কাদের অপদার্থতার জন্য আজকে রেলে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ থমকে আছে সেটা আগে ক্লিয়ার করুক, তারপর ভাবাদিঘিতে যা কিছু কাজ হবে লিখিত আকারে দিক, আমরা সেটা জানবো কি করতে যাচ্ছে। এরকম হুট করে চলে আসলো এটা ঠিক নয়। যা কিছু হচ্ছে প্রশাসনিক ত্রিপাক্ষিক বৈঠকে হচ্ছে সেটা আমাদেরকে জানালে আমার মনে হয় ভালো হয়।
আপনারা আজকে পোস্টার নিয়েও তো ওদেরকে
আমরা বিক্ষোভ দেখালাম যে এই কারণে হুট করে এসেছিলেন, এর আগে যে সয়েল টেস্ট হয়েছিল বা মেজারমেন্ট হয়েছিল সেটার জন্য ওনারা লিখিত আমাদেরকে দিয়েছিলেন, আমরা তো পূর্ণ সহযোগিতা করেছি। আজকে গ্রামের মানুষ কিছু জানে না, সেই জন্য গ্রামের মানুষ প্ল্যাকার নিয়ে এসছে।
আগামীতে রেলের তাহলে ভাবাদিঘিতে ভবিষ্যৎ।
ভবিষ্যৎটা সেটা রেল বা রাজ্য সরকার বলতে পারবে। আমরা তো চাইছি যে দ্রুততার সাথে লাইনের কাজ সমাপ্ত হোক এবং জুডিশিয়ালি কমিটিও হোক, তার সাথে সাথে কাদের জন্য এত বছর দীর্ঘদিন পশ্চিম প্রান্তের মানুষরা লক্ষ লক্ষ মানুষ রেলের কাছে রেল থেকে বঞ্চিত হয়ে আছে সেটাও সামনে আসুক। যে ভাবাদিঘির জন্য ভাবাদিঘির গ্রামবাসীরা যে এই রেল লাইনটা থমকে থাকার থাকার মূল কারণ নয় সেটা জুডিশিয়াল কমিটি প্রমাণ হয়ে যাবে। কাদের জমি রক্ষা করতে গিয়ে আজকে রেলের কাজ থমকে রয়েছে বা কাদের অপদার্থতার জন্য আজকে রেলের কাজ থমকে আছে সেটা জুডিশিয়াল কমিটি সেটা স্পষ্ট করে দেবে।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়, আমি ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
কি বলে আছেন?
আজকে ভাবা থেকে রেলের দপ্তর এসেছিলো, উপর মহল থেকে উচ্চ পর্যায়ের কিছু প্রতিনিধি এসেছিলেন আর লাইনটা দেখার জন্যে। এক মাস আগে সয়েল টেস্ট হয়েছিল, তার পরীক্ষার রিপোর্ট এখনও আমরা পাইনি। আমাদেরকে দেওয়ার কথা ছিল কিন্তু তা সত্ত্বেও দেয়নি, বা আমাদেরকে সয়েল টেস্টের দশ দিন কি এক সপ্তাহ পরে আমাদেরকে আলোচনা বসার জন্য রাজ্য বলেছিল এবং রেলও বলেছিলেন ডিএম অফিসে, ওরা আমাদেরকে জানায়নি বা ডাকেনি। তার পরিপ্রেক্ষিতে আমরা একটু ক্ষোভ দেখাচ্ছি, বিক্ষোভ দেখাচ্ছি যে আমাদের জলাশয়, আমাদের পুকুরে রেল লাইন হচ্ছে, অথচ আমাদেরকে ডাকা হচ্ছে না, আমাদেরকে আড়াল করা হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এসেছি, গ্রামের মানুষ সব জুটেছি, আর রেলের রেলপক্ষকেও বললাম, হ্যাঁ, রাজ্য তরফ থেকে কেউ নেই, তা রাজ্য অপরাধ এখন রাজ্য রাজ্য বলেছিল যে ভাবাদিঘি সমস্ত কাজ কমপ্লিট হবে, পুকুর খনন হবে, ওদের সাথে যে একটা চাওয়া পাওয়ার ব্যাপার আছে সেগুলো পূর্ণ হবে, তারপর রেল কাজ করতে পারবে, সেটা বলেছিল। কিন্তু সে কথা রাজ্য রাখেনি। তার জন্য আমাদের একটু ক্ষোভ জমেছে গ্রামের মানুষের, সেটা আজকে গ্রামের মানুষ দেখালো প্রকাশ্যে, তাছাড়া কিছুই নয়।
আজকে যে ইস্টার্ন রেলওয়ের যারা এসেছিলেন তারা কি আপনাদেরকে আগে থেকে জানায়নি?
না, আগে থেকে জানায়নি। হঠাৎ সকালে খবর পেলাম যে আজকে ওরা আসবে, পরিদর্শন করতে আসবেন দিল্লি থেকে না গোয়া থেকে। সেই মতো এসেছিলাম, ব্যাপারটা বললাম আমরা যে রাজ্যের থেকে রেলের সাথে এই আগে কথা হয়েছিল, ডিএম অফিসে মিটিং হয়েছিল, এসপি ছিলেন, এই কথা হয়েছে, আমাদেরকে ডাকেনি, ডাকার কথা ছিল। সয়েল টেস্টে কী রিপোর্ট সেটাও দেয়নি, জানায়নি, অন্ধকারে রেখেছে আমাদেরকে। গ্রামের মানুষ একটু উদ্গ্রীব হয়ে গেছে এটা জানার জন্যে, যার জন্য আজকে সেসব কথাবার্তা ওদেরকে বললাম।
আজকে তো ওদের পক্ষ থেকে মাপজোপও তো কিছু কেমন করা হলো দেখা গেল।
মাপজোপ তো আগে থেকেই হয়ে আছে, মাপজোপ আগে থেকেই হয়ে আছে। কলকাতা মহামান্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, দিঘি পরিবেশকে রক্ষা করে, জলকে বাঁচিয়ে, জলাশয় ভরাট না করে রেল লাইন হোক, তাতে আপত্তি নেই, আমরা সম্মতি দিয়েছি। কিন্তু আমাদের দিকে আমাদের সাথে ওরা যোগাযোগ করেনি, রাজ্য তরফ থেকেও আসেনি, আমাদের যেগুলো দেওয়ার কথা ছিল এখনও দেয়নি, প্রতিশ্রুতি রাখেনি, সেই জন্য আমরা একটু চিন্তার মধ্যে আছি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি দিঘি বাঁচিয়ে বিট করে রেল লাইন হোক এবং আমাদের যে ক্ষয়ক্ষতি হবে সেগুলো পূরণ করা হোক। আমরা দীর্ঘদিন আজকে আদালতে আশ্রয় নিয়েছিলাম, আর চোদ্দো বছর আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের জলাশয় বিনিময়ে যে জলাশয় দেবে বলেছে, যতটুকু পরিমাণ রেল নেবে জায়গা ততটুকু পরিমাণ খনন করে দেবে জায়গা কিনে, সেটাও রাজ্য সরকার করা দেয়নি, কোনো পদক্ষেপ নেয়নি। তার জন্য আমরা আজকে এসেছি কি জানা জানানোর জন্য আসছি।
আপনার নাম?
দিলীপ পণ্ডিত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।